আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিচ্ছেন আমি বারবার এটা আমি নিজে এই দায়িত্ব এটা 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 নাগরিক দায়িত্ব আমাদের নেতারা আমাদেরকে বাজুন বুঝাইতে পারছে এবং এখন এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব আপনার বাড়ি দেবীদার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন

এই কাজ করে অনেক অনেক বছর বছর ধরে ধরে কাজ করে পঞ্চল্লিশ বছর ধরে হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা উঠবে কেমন মানে কার্পেট উঠবে যে কার্পেট উঠাইতে গেছে মানে বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠো আপনি বলতেছেন কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিচ্ছি আমি না এক্সাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলা আছে যে যেটা দায়িত্ব সেটা

আমি আইন নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা

মানে আমি দেখবো আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক হইতেছে না বললাম করবো আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাত আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন তো প্রথম প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আমার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন আমার মনে যায় আমার মনে যায় কেন হাসনাত হাত দিলে উঠে যায় কি হাজনাত আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দিতে বলছি আপনি যেটা করেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে আপনি এটা করবেন কারণ আপনি আপনি আছে আরেকটা ইস্যু আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে আমার একটা কার্পেট উঠানোর এই লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যাখ্যা আপনি এই কাজটা কি মানে এই কাজটা যে খারাপ সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদাবাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নরমালি হচ্ছে খুব সম খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরুহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি শরীফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন

খালিদ ভাই না খালিদ ভাই আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরাই

না না ভাই নিতে হবে আমাদের দেশের আপনি যে যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আবদুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে কেন না না কেন সিলেক্টিভ হইল এটা

যেমন পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় সে একটা তদবির করে ইভেন টকসো শেষে হোস্ট তদবির করে মানে টকসো শেষে হোস্ট ও তদবির করে সে জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা কেন তদবির করছে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেয় ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিইউ নাই তার আইসিইউ লাগবে আইসিইউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয় আপনি আজকে দেখেন রাস্তা রাস্তাতে তো দেবীর চার লক্ষ মানুষ আছে চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় আমরা এটার পরিবর্তনটা ভাইছি হ্যাঁ সেটা সেটা ভাই আনফর্চুনেটলি সেটা তো হচ্ছে না আনফর্চুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না এবং আমরা অনেক জায়গায় আসাহত হয়েছি আমরা বারবার বার করে এই সিস্টেমটা দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আন্দোলন চলতেছে সংসার কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা আছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে হচ্ছে আমি পরবর্তী সেটা ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি আমারও মনে হয় হাসনাত আমি আর আপনি একদমই সেম পেজে কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে সেটার সেইটার সেইটার সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে কিন্তু আমার কাছে মনে আই নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত পনেরো বছর ধরে ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রশ্ন আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করা দরকার নেই এটাকে আমি এটাকে শতভাগ মানি আমি এটাকে শতভাগ মানি একই সাথে সাথে আমি এটাও চাই কোন রাজনীতিবিদ যেন

সমাবেশে দল হিসেবে এনসিপিকে আহ্বান করা হয়নি অভ্যুত্থান পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে এই সমাবেশে অংশ নিয়েছেন তিনি আরও বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানতো কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলছেন কোর্ট যাবে এটা জানতাম যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না হয়বার এটা হচ্ছে তার মন্তব্য আমরা পরবর্তী প্রসঙ্গে যাই এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনাবাদী আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টির প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা অসহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যেগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গা আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নাল আব্দুল ফারুক তিনি সরকারের দিকে আঙুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটি হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত নেওয়া নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে কোন সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোন সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে যে আহ যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়ে সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা সরকার জড়িত এবং এনসিপি আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে নাটক মঞ্চস্থ হয়েছে বিষয়টা এমন না আমরা আমি বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এই ক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলাতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে ইস্যু আছে তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী হচ্ছে